এইটা দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটার রিয়েল ভিউ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, এটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার গারারা শাড়ি ভিউয়ার্স, এইটা জাস্ট একটা পাগল করা কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার গারারা শাড়ি, হ্যাঁ, নিচের পাটটা এরকম গারারা থাকবে, বিশাল ঘেরের গারারা। এই যে দেখেন বিশাল ঘেরের গারারা থাকবে, নিচের পাটটা এই যে এরকম, এই যে দেখেন এটা থাকবে ক্রপ টপ, যেটা কিনা ফুল কাজ করা, সামনে এবং পিছনে কাজ করা, সাথে স্লিপ দেওয়া থাকবে, চাইলে আলাদা লাগিয়ে নেবেন।
সাথে স্লিপ আছে,
এবং এই যে ভাইয়া কিন্তু আঁচলটা এই যে এইভাবে বডিতে উঠে রেখেছে, আঁচলের অ্যাটাচটা এখান থেকে থাকবে, ঠিক আছে।
কুচি দিয়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর গারারা শাড়িটা, এটার প্রাইস থাকবে অনলি 7,000 টাকা।
প্রাইসটা 7,000 টাকা, 7,000 টাকা,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রাইস। এটা দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে আপনার ইনার দেয়া আছে, যদিও ইনারটার দরকার নেই, তারপর ইনার দেয়া আছে আপনাদের কমফোর্টের জন্য। এটা খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, আর এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন। এক সাইডে এই যে এরকম স্লিপ থাকছে, এটা একটা হচ্ছে গোলাপ ওড়না এসেছিল, এই দেখেন এরকম রিং রিং করা একটা সুন্দর ওড়না। দেখেন কেমন থাকছে এটার প্রাইস,
6,000 টাকা অনলি।
6,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা, 6,000 টাকায়। পুরোটাই কাজ করে, এগুলো প্রত্যেকটা ডিজাইনার ড্রেস, ক্যাটালগ ড্রেস। এখন দেখাবো আপনাদেরকে রেডি লেহেঙ্গা শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে রেডি লেহেঙ্গা শাড়ি, এটা অনেকগুলো ফ্রেল এসেছে। এই যে আঁচলটা ওই দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে কিন্তু বডিতে উঠবে, ঠিক আছে। ভাইয়া রেখেছে যেভাবেই হোক। সো এটার ক্রপ টপটা দেখি, এই দেখেন এটার ক্রপ টপ ব্লাউজটা দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন অনেক সুন্দর, নিচে এরকম ঝুল দেয়া আছে। 7,500 টাকায় অবিশ্বাস্য মূল্যে এটা।